Hello everyone, welcome back to my channel Payel Pramanik. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম আবার তোমাদের সাথে একটু গল্প করতে, কারণ তোমাদের সাথে গল্প করাই হয় না। মানে পারলে দু একটা শর্টস পোস্ট করে রেখে দিই, ব্যাস জাস্ট ওইটুকুই। তো রাসের মেলা ঘুরতে গেছিলাম, সেদিন একটা ভিডিও করেছিলাম, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করেছি। তোমরা দেখেছো কি দেখো নি আমি জানি না, বা যদি না দেখে থাকো অবশ্যই দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। কারণ ভিড় ভাট্টার মধ্যে শ্যুট করেছি শুধুমাত্র তোমাদের জন্য। আর আমাদের তো গ্রাম অঞ্চলে বাড়ি, ওখানে তো এরকম মানে ভিডিও ভিডিও শ্যুট করা বলো, মানে পাবলিক প্লেসে ভিডিও করা বলো, অতটা স্বাচ্ছন্দ্য বোধ করে না কেউ। আর আমি ওগুলো করিও না যে ভিড়ের মধ্যেখানে গিয়ে হচ্ছে নাচতে গাইতে লেগে যাবো, আমার লজ্জা করে, আমি ওগুলো করি না। আমার যা ভিডিও দেখবে এক হচ্ছে বাড়িতে, আর বাড়িতে না হলেও যদি আমি মানে কোথাও বাড়ি থেকে বেরোই তবে চুপচাপ ভিডিও করে নিই, যাতে কেউ বুঝতে না পারে আর কি। কারণ আমার ওগুলো খুব খারাপ লাগে, কে কী ভাববে, কে পাশ থেকে কী বলবে, দেখো রাস্তা বেরিয়েও শান্তি নেই ভিডিও করছে। আমি দেখি অনেকেই মানে মেন রোডের উপরে নাচছে, স্টেশনে নাচছে, পার্কে গিয়ে নাচছে, কফি খেতে গেলেও না, চা খেতে গেলেও নাচছে, যেখানে মন্দিরে গিয়ে নাচছে, যেখানে আছে সেখানে গিয়ে নাচছে। তো আমার মানে সেটা তাদের প্রতিভা, আমার ওরকম প্রতিভা নেই তো তাই আমি পারছি না। যদি ওরকম প্রতিভা থাকতো তাহলে হয়তো এতদিনে ভাইরাল হয়ে যেতাম আমি। তো যাই হোক ছাড়ো, ওগুলো যার যার মানে লাইফ, তার তার সিদ্ধান্ত, আমি সেগুলো কেন বলতে যাব। আমি জাস্ট এমনি বললাম যে এগুলো আমি করি না, আমি সেটা বললাম, যেগুলো আমি পারি না, করি না, না পারি না আর কি, লজ্জা লাগে আমার, এছাড়া কিছুই না। আর হচ্ছে তোমরা যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, যাতে তোমাদের ভালোবাসা সাপোর্ট একটু আমি আগাতে পারি। কারণ ধরো ইউটিউবটা নিয়ে আমার অতটা মানে মাথা ব্যথা নিই না, কারণ অতটা টাইম পাই না। সবথেকে বড় কথা আমি অতটা টাইম পাই না যে আমি সব কিছু সামলে আবার ইউটিউব করব। তারপর আমি চেষ্টা করছি এদিকে ধ্যান দেওয়ার, তোমরা একটু সাপোর্ট করো, তাহলে চেষ্টা করছি প্রতিনিয়ত হয়তো এক দুটো করে ভিডিও তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব, যদি তোমরা চাও অবশ্যই তখনই। তাছাড়া তো ভিডিও পোস্ট করে কী যদি তোমরা নাই দেখো, ভিডিও পোস্ট করা না করা ফালতু হয়ে যায়। তো ইদানিং দেখছি যে না তোমরা অনেকটা ভালোবাসা দিচ্ছ, আমার ভিডিওগুলো দেখছো, আমার খুব ভালো লাগছে, তার জন্য thank you so much. আর তোমরা কোথা থেকে আমার ভিডিও ওয়াচ করো অবশ্যই আমাকে জানিও, তাহলে আমিও জানতে পারবো যে আমার বন্ধুরা কোথা থেকে আমার ভিডিও দেখে। আমার হাতটা না প্রচণ্ড পরিমাণে এগুলো দেখো লাল লাল হয়ে গেছে, চুলকাচ্ছে প্রচণ্ড পরিমাণে, আর টাকা আসবে হয়তো, দেখলে বুঝতে পারবে না হাতটা লাল লাল ছোপ ছোপ, লাল লাল ছোপ ছোপ হয়ে গেছে এগুলো পুরো। আমি দেখছি সার্ফ কাচি না, জামা কাপড় কাচলে আমার না হাত চুলকায়, কেন হয় তোমরা যদি কেউ জানো অবশ্যই বলবা তো। আমার সার্ফ কাচলে, তারপরে পেঁপে কাটলে, বা হচ্ছে মানে কোনো যদি আঠালো আঠা বলতে কোনো জিনিস যদি আমি কাটি না, আমার খুব হাত চুলকায়। এমনকি বেশি আলু কাটলেও আমার হাত এগুলো চুলকায়, দেখলে বুঝতে পারবে লাল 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 ছোপ ছোপ হয়ে গেছে, মানে আমার খুব হাত চুলকায়, বুঝি না কেন। আর কচু তো কোনো কথাই নেই বাপরে, যদি আমি কচু কাটি বা ওল কাটি তাহলে আমার জীবন ছুটে যায় বাপরে, চুলকাতে চুলকাতে এত পরিমাণ আমার হাতের চামড়া পাতলা, কী বলবো তোমাদের, প্রচণ্ড পরিমাণে আমার হাতের চামড়া পাতলা, এই জন্য চুলকায় কিনা বলতে পারবো না, বাট অত্যাধিক পরিমাণে চুলকায়।
আর হচ্ছে গিয়ে হ্যাঁ, আর যেটা বলতে চাইছিলাম, আমি এসেছি বনগাঁতে বাপের বাড়িতে। তোমরা অনেকে জিজ্ঞেস করছো তুমি কোথায় বনগাঁয়, অনেকে যারা ভিডিও দেখে তারা অবশ্য বুঝতে পারে যে আমি বনগাঁর বাড়ি ছাড়া কোথাও যাই না। তো তাদেরকে বলে দিই হ্যাঁ আমি বনগাঁ এসেছি বাপের বাড়িতে কোনো একটা বিশেষ দরকার একটা কাজে, সেটা এখন রিভিল করবো না, কিছুদিন পরে অবশ্যই তোমাদেরকে জানাবো। তোমাদের সঙ্গে আমি সব কিছু শেয়ার না করলেও না আমি মানে পছন্দ করি না নিজের মানে ব্যক্তিগত ব্যাপারটা মানে সোশ্যাল মিডিয়ায় আনা আমি অতটা পছন্দ করি না। তারপরে যেগুলো হ্যাপিনেস জিনিস, যেগুলো ভালো কিছু, আমি ভালো কিছু শেয়ার করার চেষ্টা করি। খারাপ কিছু বা বাড়ির কেচ্ছা, শ্বশুর কী বললো, শাশুড়ি কী বললো, বর কী বললো, ওইসব শেয়ার করা আমি একদম পছন্দ করি না, আমার একটু ভালো লাগে না। তোমাদেরকে বলে কী করবো, আমার বর কেমন, আমার শ্বশুর কেমন, আমার শাশুড়ি কেমন, আমার ননদ কেমন, আমার বাবা মা কেমন, এসব সোশ্যাল মিডিয়ায় এনে কী হবে? এতে করে দুটো মানুষ দেখবে, দেখে নিয়ে তারাও ভিডিওটা নেবে, ভিডিওটা নিয়ে গিয়ে সেটা নিয়ে রোস্টিং করে ভিডিওটা একদম পচিয়ে ছাড়বে। তার থেকে ভালো তোমার ফ্যামিলি তুমি সামলাও, সোশ্যাল মিডিয়ায় ভিডিও করতে এসছো ভিডিও করো, ফ্যামিলির কেচ্ছা তুলতে নয়। এটা অনেকে বোঝে না, অনেকে দেখি ক্যামেরা চালিয়ে কান্না করছে, ক্যামেরা চালিয়ে এটা ঝগড়া করছে, ক্যামেরা চালিয়ে এটা করছে ওটা করছে। তো আমার যতটা মনে হয় যে পারিবারিক জিনিসগুলো যত তুমি ক্যামেরার সামনে না আনবে ততটাই ভালো। বেশি করে হয়তো মানে পারিবারিক বলতে কী, ধরো শ্বশুর বাড়ির কোনো জিনিস, মানে স্বামী স্ত্রীর কোনো ব্যাপার, ঝগড়া ঝামেলা যা টুকটুকিনাটি যাই হয়, আমি দেখি কিছু কিছু মেয়ে আছে ক্যামেরা চালাবে তো চালিয়ে, হ্যাঁ আমার বর এই করেছে, আমার বর এই করেছে, ওই কান্না জুড়বে, আমার বর এই করলো, আমার বর এই মেয়ের সাথে ওই করলো, আমার বর ওই মেয়ের সাথে ওই করলো। নিজেরটা তো বলবে না, খালি বর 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 বর। ভাবো ধরো বর বাড়িতে থাকতো, একটা মেয়ে ধরো কান্না করে করে পোস্ট করছে ভিডিও স্যাড স্যাড, তাহলে ওটা কার জন্য করছে? যাই হোক, অত মুখ খুলতে নেই বাবা সোশ্যাল মিডিয়াতে, তাহলে আমাকে সবাই বকে দেবে আচ্ছা করে। তো যাই হোক, সবাই মানে কেচ্চা কেলেঙ্কারি করতে ব্যস্ত। চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, তোমার সাথে অনেক গল্প করলাম, ভিডিওটা পুরোটা দেখো, যদি তোমাদের ভালো লাগে একটা মিষ্টি কমেন্ট রেখে যেও, আমি অবশ্যই রিপ্লাই দেবো তোমাদেরকে। আর তোমাদের কমেন্টগুলো নিয়ে অবশ্যই নেক্সট ডে এই ভিডিওটা যদি অনেক কমেন্ট তোমরা করো, তো তোমরা যারা যারা কমেন্ট করবে, যারা ধরো পুরো ভিডিওটা না দেখলে তো বুঝতে পারবেন যে আমি কী বলেছি, তো যারা পুরো ভিডিওটা দেখার পরে কমেন্টটা রেখে যাবে, আমি অবশ্যই তাদের কমেন্ট তুলে ভিডিও করব, কথা দিলাম। তোমরা অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের কমেন্ট তুলে একটা ভিডিও করব। তো নমস্কার, আজকের মতো এই পর্যন্তই, সংবাদ শেষ আর কি, নিউজ শেষ।